প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরো একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় হচ্ছে তোমাদের তথ্য ও উপাত্ত অধ্যায়ের উনিশ নম্বর কোশ্চেনটি। আশা করি তোমরা সহজে দেখবে। দেখো, কোনো শিক্ষার্থী লক্ষ্য করো, কোনো এক শ্রেণীর তিরিশ জন শিক্ষার্থীর উচ্চতা সেন্টিমিটারে এই নিচে দেওয়া হলো। উচ্চতার আয়তলেখ আঁকো এবং এর থেকে প্রচুরক নির্ণয় করো। তাহলে এখানে দুইটা বলছে, আয়তলেখ অঙ্কন করতে বলছে এবং এর থেকে প্রচুরক নির্ণয় করতে বলা হয়েছে। খুবই ইজি। তবে আয়তলেখ অঙ্কন করার জন্য যে তথ্যগুলো তোমাদের প্রয়োজন, এটা হচ্ছে শ্রেণীর উচ্চ সীমা এবং নিম্ন সীমা। অর্থাৎ এই এখান থেকে খুঁজবা সব থেকে বেশি মানটা কোথায়, এই তিরিশটা যতটি তথ্য আছে। তো আমরা প্রথমে এই যে তিরিশটি তথ্যটি একটু ক্লিয়ার দেখাচ্ছি। দেখো, এখানে শিক্ষার্থী শ্রেণীর এই লক্ষ্য করো, এই শিক্ষার্থীদের উচ্চতার সর্বনিম্ন মান হচ্ছে একশো পঁয়তাল্লিশ এবং সর্বোচ্চ মান হচ্ছে একশত আশি। আশা করি তোমরা বিষয়টা বুঝছো। অর্থাৎ সর্বনিম্ন মান হচ্ছে তোমার একশত পঁয়তাল্লিশ, যা এখানে রয়েছে। আশা করি বুঝতে পারছো। এবং সর্বোচ্চ মান হয়েছে আমার একশত আশি। আশা করি তোমরা স্ক্রিনে দেখছো, যার মানটা রয়েছে এই অংশতে, সর্বোচ্চ মান একশো আশি। তাহলে পরিসর নির্ণয়ের জন্য আমার সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান এবং সর্বোচ্চ মান লাগবে। তাহলে পরিসর নির্ণয় করি। পরিসর হচ্ছে যে এই সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান যোগ এক। যদি ক্যালকুলেশন করি, তোমরা এটা ক্যালকুলেটরের মান দিবে, মান দিলে বরাবর ছত্রিশ আসবে। অর্থাৎ এইটাকে বিয়োগ করলে হচ্ছে তোমার এই পঁয়ত্রিশ আর এখানে যোগ এক সমান সমান হয় ছত্রিশ। তাহলে পরিসর ছত্রিশ যদি হয়, তাহলে আমি শ্রেণী সংখ্যা নির্ণয় করব। তো শ্রেণী সংখ্যা নির্ণয় করার জন্য আমার এই শ্রেণী ব্যবধান উল্লেখ করতে হবে। আবারও বলি, এই শ্রেণী ব্যবধান নিয়েই শ্রেণী সংখ্যা নির্ণয় করতে হবে। তো শিক্ষার্থীরা, এই যে ফাইভ বা পাঁচ শ্রেণী ব্যবধান, এটা নিয়ে আমরা শ্রেণী সংখ্যাটা লিখব। তো শ্রেণী সংখ্যার নিয়ম হচ্ছে এই পরিসর বা শ্রেণী ব্যক্তি। আবার বলি, এই যে সূত্রটা একটু লেখাচ্ছি, এটার নাম হবে তোমার এই পরিসর, পরিসর বা এখানে এই শ্রেণী ব্যক্তি। দেখো, পরিসর ছত্রিশ নির্ণয় করেছি, এই ছত্রিশ এবং শ্রেণী ব্যক্তি লক্ষ্য করো শ্রেণী ব্যবধান আমি পাঁচ ফাইভ নিয়ে এসেছি, পাঁচ, এই শ্রেণী ব্যবধান হচ্ছে পাঁচ। তাহলে এই ছত্রিশকে এই যদি আমি পাঁচ দ্বারা ভাগ করি হয় সাত দশমিক দুই। তো শ্রেণী সংখ্যা তো দশমিক হয় না, এই শ্রেণী সংখ্যাটাকে আমরা এই পূর্ণ সংখ্যায় আমরা একটি নেব, অর্থাৎ তার কাছাকাছি তার থেকে বড় মানটা নেব। তো সাতের কাছাকাছি মান হবে কত? আট, অর্থাৎ শ্রেণী সংখ্যা হবে আটটি। আবার বলি, এই দশমিকটা আমার নেওয়া যাবে না, তাই আমরা নেব কত?
এই অংশটি। আশা করি এটা বুঝতে পারছো। এবার আমরা এই যে টালি চিহ্নের মাধ্যমে আমরা সবগুলো মান এখানে নির্ণয় করব। তো এই শ্রেণী শিক্ষার্থীর এই গণসংখ্যা সারণী, তো এই যে সারণীটা আমরা কিভাবে নিলাম একটু খেয়াল করো। এখানে হচ্ছে তোমার এই শ্রেণী সংখ্যা হবে আট, ব্যবধান হচ্ছে পাঁচ, আমার সর্বনিম্ন মান হচ্ছে একশো পঁয়তাল্লিশ। দেখো একশো এই পঁয়তাল্লিশ, একশো ছেচল্লিশ, একশো সাতচল্লিশ, একশো আটচল্লিশ, একশত উনপঞ্চাশ। তাহলে এই দেখো এক দুই তিন চার পাঁচ, আমি পাঁচ করে আমি এই শ্রেণী ব্যক্তিটা আমি এখান থেকে নিলাম। তো অর্থাৎ তাহলে কত হয়, এই একশো পঁয়তাল্লিশ থেকে আমার হয় কত, এই একশত উনপঞ্চাশ। কিন্তু এখানে আমি পঞ্চাশ কেন নিলাম, তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, কারণ আমাকে বলছে আয়তলেখ অঙ্কন করার জন্য। এখানে দেখো ভালো করে এই আয়তলেখ অঙ্কন করতে বলছে। তো এই আয়তলেখ অঙ্কন করার জন্য আমাকে কিন্তু অবশ্যই এই যে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা লাগবে। অবিচ্ছিন্ন মানে হচ্ছে কি, এই সর্বোচ্চ এক এই প্রথম শ্রেণীর সর্বনিম্ন মান এবং দ্বিতীয় শ্রেণীর এই প্রথম মান, এই দুইটা মিল থাকতে হবে। যেমন একশো পঞ্চাশ একশো পঞ্চাশ, একশো পঞ্চান্ন একশো পঞ্চান্ন, একশো ষাট একশো ষাট। তাহলে আমরা এইভাবে সাজিয়ে নেব। অর্থাৎ এই পঁয়তাল্লিশ থেকে এই গুণ গুণ পঞ্চাশ পাঁচ যেহেতু বলছি, কিন্তু আমরা এখানে এক বাড়িয়ে নেব, কারণ পঞ্চাশের মানটা আমরা এই এখানে কাউন্ট করে নিয়েছি। আশা করি বুঝতে পারছো। অর্থাৎ নেওয়ার কথা ছিল একশত উনপঞ্চাশ, কিন্তু আমরা নিচ্ছি কত, একশো পঞ্চাশ, কারণ তাকে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা করব। তারপর দেখো এই যে মানগুলো আছে, মানগুলো এখান থেকে যেমন দিবা, এই মানটা যেমন একশো পঁয়তাল্লিশ রয়েছে, একশো পঁয়তাল্লিশের জন্য ওই একটা টালি, এভাবে টালি চিহ্ন দিবা। একশো ষাট, একশো ষাট খুঁজবা কোথায় আছে, একশো ষাট এই খোঁজার জন্য এই একশো ষাট বরাবর এই আরেকটি টালি চিহ্ন দিবা, এখানে একশো ষাট আছে। অর্থাৎ এইভাবে তোমরা পর্যায়ক্রমে মানগুলো দিয়ে দিবে। তো এখানে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা নিলে অসুবিধা একটি হয়, এটা হচ্ছে তোমার এই টালি চিহ্ন যদি পঞ্চাশ হয় কোথায় দিবে এটা নিয়ে একটু কনফিউশন। তো তোমরা যখন এরকম হবে এই একশো পঞ্চাশ আসলে তোমরা এই নিচ বরাবর টান দিবা। মনে করো এখানে একশো পঞ্চাশ আসলে এটা কোথায় লিখবে, এটা এই এখানে টান দিবা। আবার বলি এই যে একশো পঞ্চাশ আসছে এটা কিন্তু এই একশো পঞ্চাশে টান দিবা। আশা করি বুঝতে পারছো। এই দেখো একশো পঞ্চান্ন আসছে, এই মানটা দিবা কোথায় বলতো, এই পঞ্চান্নতে দিবা না, এটা এই পঞ্চান্নতে দিবা, মানে এই করে টান দিবা। আশা করি এই অংশটা বুঝছো।
অর্থাৎ তাহলে টাল টালি চিহ্ন দেব। সবগুলো টালি চিহ্ন এভাবে দেওয়ার পরে আমাদের কাজ হবে এই অংশটা যেটা, এটাতে হচ্ছে এই মানটাকে লিখে ফেলা। অর্থাৎ এখানে চারটি আছে, দেখো চার লিখলাম, এখানে তিনটি আছে, এই তিন লিখলাম, এখানে দুইটি আছে দুই লিখলাম, এই পাঁচটি আছে পাঁচ লিখলাম, ছয়টি আছে ছয় লিখলাম, এই চারটি টালি চার লিখলাম, চারটি টালি চার, এই দুইটি টালি দুই। তাহলে সবগুলো যোগ করে দেখবা যদি ত্রিশ হয়, ত্রিশ হয় তাহলে তোমার ঘটনা ঠিক আছে। তো এই এইভাবে তোমরা এই টালিটা তোমরা এই সিম্বলটা তোমরা এভাবে সাজিয়ে ফেলবে। সাজানোর পর আয়তলেখ অঙ্কন করতে হবে। আয়তলেখ অঙ্কনের জন্য দেখো আমি একটু তথ্য এখানে আগে দেখাচ্ছি। এই দেখো প্রথমে এই আয়তলেখের জন্য এই গ্রাফ পেপার নিয়ে নেবা। গ্রাফ পেপার নিয়ে এই এখান থেকে এই দেখো এই বরাবর কিন্তু ও আছে, দেখো এই বরাবর আমার একটা আমি মান নিচ্ছি, তোমরা বোঝার সুবিধার্থে দেখো আমি এখানে দেখাচ্ছি। দেখো এই বরাবর এই বরাবর আমি একটি মান নিলাম, এটাকে আমরা যেটাকে বলবো এক্স এক্সিস, আর এই যে অংশটা এটাকে আমরা নেব কত, ওয়াই এক্সিস। এবার এই দেখো এই বরাবর আমাদের অবিচ্ছিন্ন শ্রেণী সীমা লাগবে, অর্থাৎ এই বরাবর আমাদের কি লাগবে, এই অবিচ্ছিন্ন শ্রেণী নেব। অর্থাৎ শ্রেণীটা কত থেকে শুরু, একশো পঁয়তাল্লিশ থেকে শুরু হয়ে তারপর একশো পঞ্চাশ, তারপরে একশো পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, আশি, পঁচাশি। অর্থাৎ এই সিরিয়ালটা আমি মেনটেন করব। কোন অক্ষতে বলতো, এক্স অক্ষে, আর ওয়াই অক্ষে এই গণসংখ্যাগুলো আমি এই ওয়াই অক্ষে দেব, আর এই মানগুলো আমি দেব এক্স অক্ষে। তো আসো আমরা এই অঙ্কগুলো আমরা এখন এইভাবে যদি দিই তাহলে আমরা এই কথাটা এখানে একটু লিখতে হবে। অর্থাৎ এই এক্স অক্ষ বরাবর আমি এই দেখো ওয়াই অক্ষ বরাবর নিয়েছি গণসংখ্যা, এবং এই এক্স অক্ষ বরাবর আমি নিয়েছি শ্রেণীব্যাপ্তি। এটা দেখাতে হবে, অন্যথা কিন্তু কেটে দেবে। তো শিক্ষার্থীরা দেখো প্রথম যে মানটা ছিল দেখো একশো পঁয়তাল্লিশ আমি এখানে দেখিয়েছি, তারপর আছে একশো পঞ্চাশ তাও দেখিয়েছি, একশো পঞ্চান্ন দেখিয়েছি, একশো ষাট, একশো পঁয়ষট্টি, একশো সত্তর, একশো পঁচাত্তর, একশো আশি, একশো পঁচাশি। অর্থাৎ এই যে শ্রেণী মানগুলো আমি পর্যায়ক্রমে লিখলাম। শ্রেণী মানটা লেখার পর আমার যে কাজটা করতে হবে এটা হচ্ছে মানটা দেখো, এই প্রথমটা হচ্ছে আমার এই চার, তারপরে তিন, তারপরে দুই, অর্থাৎ শ্রেণী গণসংখ্যাগুলো আমার এই বরাবর দেখো এই মানগুলো গিয়েছে। তবে আমরা তো শর্টকাট মান করব না, আমরা একটু বড় করে মান নেব, অর্থাৎ প্রতিটা স্কেলটা একটু বাড়িয়ে দেব। তাহলে দেখো প্রথম চার আছে, আমি যদি স্কেল পাঁচ নিয়ে নিই প্রথম প্রতিটার জন্য, দেখো আমরা একটু দেখাচ্ছি।
অর্থাৎ এখানে দেখো আমার মান ছিল চার, খেয়াল করো এই মান ছিল চার, আমি এই প্রতি পাঁচ গড়কে দেখো এখানে এক একক ধরেছি, এক চকে ছিল চার, আমি দেখো এই পাঁচ গড়, এই এক দুই তিন এই চার এই পাঁচ, এই পাঁচ গড়কে আমি কত ধরেছি এই চার। আশা করি তোমরা বুঝতে পারছো। অর্থাৎ এই প্রতি পাঁচ গড় সমান সমান এক একক, ছিল আমার কত চার গড়, তাহলে চার দ্বারা গুণ করলে কত হচ্ছে বিশ। তো তোমাদেরকে এর আগে একটা কথা বলে রাখতেছি, দেখো এখান থেকে প্রচুরক নির্ণয় করতে হবে আয়তলেখন করার জন্য। দেখো এই যে আমি এখানে লিখেছি, দেখো এই এখানে শূন্য ছিল, আমি একশো পঁয়তাল্লিশ পর্যন্ত এসেছি, এখানে এই একটা সিম্বল দিয়েছি, এরকম দেখো এই একটা সিম্বল দিয়েছি তোমাদের সুবিধার্থে। দেখো এই এখানে একটা সিম্বল দিয়েছি, এই যে সিম্বলটা দিয়েছি এই সিম্বলটা হচ্ছে তোমার এই এক শূন্য থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত ডিপেন্ড করে। তো এবার আমি দেখি পরেরটা কত আছে, দেখো পরেরটা আছে দশ, প্রথমটা ছিল চার গড়, তিন চার বারো, তাহলে আমার এখানে পনেরো গড় যাবে, তিন পাঁচ পনেরো, অর্থাৎ এই বরাবর আসবে পনেরো আসবে। তাহলে আমি এটাতে দেখি এই পনেরো, দেখো এই পনেরো বরাবর এটা আছে। তারপরে দেখো কত, তারপরে আছে কত এখানে দুই পাঁচ ছয়, অর্থাৎ দুই আছে মানে তাকে হবে দশতম করে, পাঁচ মানে পঁচিশতম করে, ছয় মানে ত্রিশতম করে, অর্থাৎ এইভাবে হবে। তাহলে দেখো এটা মান কত হচ্ছে বিশ পঁচিশ ত্রিশ। তাহলে আমরা এখান থেকে এই মানটা লিখতেছি, দেখো এই বিশ পঁচিশ তিরিশ আমরা এখান থেকে সহজে এখানে লিখে ফেলবো। তাহলে প্রথমটা হচ্ছে দশ, তারপর হচ্ছে তোমার এখানে পঁচিশ, তারপর হচ্ছে তোমার কত ত্রিশ। তাহলে এই মানটা আশা করি বুঝতে পারছো, অর্থাৎ দশ পঁচিশ ত্রিশ। এবার আমরা তারপরে মানগুলো দেখবো, তারপর মানগুলো আমরা পর্যায়ক্রমে দেখতেছি। তারপরে মান ছিল তোমার চার মানে বিশ, তারপরে মান ছিল আবারও চার মানে বিশ, তারপরে মান ছিল দেখো এই মান ছিল দুই মানে হচ্ছে দশ। তারপরে আমাদের লাস্ট কাজটা হচ্ছে এখানে শেষ। শিক্ষার্থীরা এবার এটা হচ্ছে আয়তলেখ, আশা করি বুঝছো সম্পূর্ণ মানগুলো কিভাবে আমরা লিখেছি। অর্থাৎ প্রতি যে মানটা আছে এটাকে আমরা পাঁচ দ্বারা গুণ করেছি বিশ, এটা পাঁচ দ্বারা গুণ করলে পনেরো, এটা হচ্ছে দশ, এটা হচ্ছে পঁচিশ, এটা হচ্ছে ত্রিশ, এটা হচ্ছে কত চার পাঁচ বিশ, এটাও বিশ, এটা হচ্ছে তোমার দশ। তো দেখো এটা করার পরে এখান থেকে আমি মানগুলো এখানে লিখেছি কিভাবে মানটা। এখান থেকে আমাদের বলছে প্রচুরক নির্ণয় করার জন্য। তো দেখো এই প্রচুরক যেটা থাকবে এখানে খেয়াল করো, প্রচুরক সবচেয়ে বড়টা হচ্ছে এই অংশটা, এই মার্ক করলাম।
এই প্রচুরক যেটা থাকবে এটা খেয়াল করতে হবে। এই দেখো আমি একটু কালার, এই একটু নীল কালার দেখাচ্ছি, আশা করি বুঝতে পারবো। দেখো এই নীল কালার, দেখো এই পঁচিশ থেকে এই উপর এই পাশে একটা গেছে এবং এই পঁচিশ থেকে দেখো দুইটা শীর্ষবিন্দু বরাবর যে বিন্দুতে সেট করবে এই বরাবর হয়ে যাবে আমার কোন শ্রেণী বলতো, এই মধ্যক শ্রেণী, সরি মধ্যক থেকে প্রচুরক শ্রেণী। দেখো এই প্রচুরক যেটা সবচেয়ে বেশি থাকবে, বেশির মাঝখানে যেটা সেট করবে এটা। আমরা এখানে এটাই আমরা এখানে একটু বর্ণনা করব, অর্থাৎ প্রচুরক শ্রেণীর ক্ষেত্রে দেখো আমরা প্রচুরকটা নির্ণয় করি। প্রচুরক নির্ণয় করার ক্ষেত্রে আমরা যে বিষয়গুলো উল্লেখ করব এটা হচ্ছে এই মধ্যক যে শ্রেণীটা আছে, দেখো এই যে শ্রেণীটা আছে, আবারও বলি, দেখো আমি একটু কলমে দেখাচ্ছি, এই যে শ্রেণীটা আছে এই শ্রেণীটার এই মাঝ বরাবর, মাঝ বরাবর হলো কত, দেখো এই পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, সাতষট্টি হয়। তাহলে আমরা দেখব এখানে এই চিত্রায়িত আয়তলেখ থেকে দেখা যায় সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষার্থীর উচ্চতা এই পঁয়ষট্টি থেকে সত্তরের মাঝখানে। আশা করি তোমরা এটা বুঝছো। এই দেখো এই যে উচ্চতাটা, এই দেখো আবার দেখাচ্ছি এটা, এটা কত, এই পঁয়ষট্টি থেকে সত্তরের মাঝখানে। তাহলে এই প্রচুরক নির্ধারণের জন্য জন্য আয়তের উপরিভাগের কৌণিক বিন্দুদ্বয় থেকে দুটি আড়াআড়ি রেখাংশের আগের উপরের আয়ত, লক্ষ্য করো আয়তের উপরিভাগে কৌণিক বিন্দুর সাথে সংযোগ করা হয়। এদের ছেদ বিন্দু থেকে এক্স অক্ষের উপর যে লম্ব টানা হয় তা এক্স অক্ষকে প্রায় ছয় একশো ছেষট্টি দশমিক সাত বিন্দুতে ছেদ করে। সুতরাং শিক্ষার্থীর উচ্চতার প্রচুরক হলো একশো ছেষট্টি দশমিক সাত। অর্থাৎ দেখো এই মানটা এই একশো পঁয়ষট্টি থেকে শুরু হয়েছে, তাহলে একশো পঁয়ষট্টি, এই ছেষট্টি, এই ছেষট্টি পয়েন্ট সামথিং। আশা করি এই অংশটা বুঝতে পেরেছো। তাহলে প্রচুরকটা কি তোমরা আশা করি খুব সহজেই আইডিয়া নিয়েছো। আবার বলি, দেখো এই দুইটা অংশ যেখানে সেট করেছে, এই দুইটা যেখানে সেট করছে এখান থেকে স্ট্রেট এই নিচে নিয়ে আসবে, নিচে যেটা আসে এই মানটাই এখানে কি হবে বলতো, প্রচুরক। এখানে এই কথাটা আবার তোমরা টানা লিখে দেবে। যদি এই কথাটা লিখে দাও তাহলে তোমরা পূর্ণ নম্বর পেতে পারো। শিক্ষার্থীরা আজকে এ পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।